সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে আমি উন্নত ছাগলের রাজ্যে রয়েছি। রাজ্য কেন বললাম, শাহাদ ভাই মানে ব্যতিক্রম কালেকশন, দরদাম কিন্তু একেবারেই কম। বিশ্বতে বাণিজ্যিক খামার পরিচালক শাহাদ ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে সুন্দর সুন্দর সব কালেকশন রাখছেন দেখছি।
ওয়ালাইকুম আসসালাম। জি জি বড় ভাই, আজকে ছাগল দেখাবো ইনশাল্লাহ মোটামুটি পনেরো থেকে আঠারো পিস এরকম।
কত পিস দেখাবো আজকে ভিডিওর মাধ্যম দিয়ে? আচ্ছা আচ্ছা,
জি, ছাগল তো আমার এখানে অনেক আছে, তবে আপনি ভালো করে জানেন আমি একসাথে অত ছাগল কোনো সময় দেখাই না।
জি জি, রাইট রাইট রাইট,
কারণ এক এক প্রথম কথা হচ্ছে কি, বেশি ছাগল দেখালে ভিডিও বড় হয়ে যায়। দ্বিতীয় কথা হচ্ছে কি, একসাথে সব ছাগল দেখাই সব ছাগলের গাব থাকবে না।
জি, সঠিক সঠিক।
কারণ আমি তো একশোটা ছাগল নিয়ে আসলে একশোটাই তো আমার গাব অবস্থা তো আমি কিনে নিয়ে আসি না।
না না না, অবশ্যই না।
গাব ছাড়া যেগুলো নিয়ে আসি ওগুলো আলাদা সাইডে রাখা থাকে, ওগুলা হিটে আসে, ভ্যাকসিন কমপ্লিট করাই, তারপরে কিরমির ডোজ দিই, গাব করাই, তারপরে ভিডিওতে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ভিডিওর সময় নিয়ে আসেন।
জি,
আর ভালো তথ্য দিতে ভাই, সেটা হচ্ছে যে ওনার কিন্তু ছাগল কন্টিনিউ সত্তর আশি পিস থাকে, একশো প্লাস না এখন।
এখনো একশো প্লাস আছে ভাইয়া, একশো প্লাস। জি,
যদি কোনো সময় পাই ওনার তিনটা সেট ভিডিও দেখা দেবো ইনশাল্লাহ। আর আজকে দরদাম কেমন কি রাখবেন ভাইয়া?
দরদাম ইনশাল্লাহ সর্বোচ্চ কম দাম দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
মূলত কথা হচ্ছে কি, কম দাম তো কম দাম তো সবাই বলে, মানে লস দিয়ে তো ব্যবসা কেউ করবে না।
জি, কোনোদিনও সম্ভব না, কোনোদিনও না,
কারণ ঘরের টাকা তো মনে করেন, ঘরের টাকা দিয়ে কিনে নিয়ে এসে তো মনে করেন কেউ এমনিতেই মাংনা কেউ কাকু দিতে পারবে না কো।
দিয়ে দেবে না, না সম্ভব।
এই কি দেখা যাচ্ছে কম দাম বলতে যেখানে আমি এক ছাগলে এক হাজার টাকা লাভ করতাম, সেখানে দেখা যাচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা লাভ করবো।
জি, লাভের পার্সেন্টও কমা দিয়ে।
যে এই হিসাব করে আমি ইনশাল্লাহ কম দাম দিয়ে দর্শকে দিব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি
দর্শক আর কোথা দেখাতে করছি না, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। সাদত ভাই, আজকে ভিডিওর শুরুতে মার্শাল্লাহ সেম গেটিং এর এক জোড়া ছাগল নিয়ে এসলেন।
জি বড় ভাই, জি বড় ভাই, দুইটাই মেয়ে ছাগল, দুইটাই বিটলের ক্রস।
দুইটা কি মেয়ে ছাগল? বিটলের ক্রস এবং মা ছাগল কিন্তু দুটাই।
জি জি জি, দুইটাই মা ছাগল, দুইটাই এর আগে বাচ্চা দিছে একবার করে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব বড় ভাই, ঠিক আছে?
জি, মানে কথা রানিং মা ছাগল কিন্তু। হ্যাঁ আচ্ছা, পরবর্তীতে গাবটা হচ্ছে রে?
জি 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 জি, দুইটাই গাব হয়েছে, আমি এক এক করে দেখা দিচ্ছি।
অবশ্যই হ্যাঁ, জি জি জি,
এই যে একটা, ঠিক আছে বড় ভাই, এটা আপনার মোটামুটি আবার দুই মাস হচ্ছে গাব হয়েছে।
গাব হয়েছে,
জি, তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব করান আছে।
গাব করানো আছে এটা না?
জি, তারপরে আরেকটা দেখাই বড় ভাই, এক এক করে দেখা দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি, অবশ্যই অবশ্যই হ্যাঁ,
এই যে একটা, এইটা হচ্ছে আপনার দেড় মাস হচ্ছে বড় ভাই।
দেড় মাস
এটাও করলে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করান আছে, মানে এগুলা একই খামারের ছাগল।
গাব করানো আছে না? ও আচ্ছা আচ্ছা,
এখন নিয়ে আসো দুইটা একসাথে, আমি উলান পালান দেখা দিই। ধরো দুইটাই ধরো, এই যে ধরো, এই যে ক্লিয়ার আছে কিনা দেখা দিই, ঠিক আছে ভাই?
ওলান পালান নামাজ সুন্দর। জি,
এই যে দেখেন রানিং, পূর্বে বাচ্চা ছিল।
রানিং মাছ ছাগল কোনো খুঁত নাই, বান টান টানে কিন্তু দেখানো হচ্ছে।
জি জি, এই যে দেখেন পূর্বে বাচ্চা ছিল, ঠিক আছে?
হ্যাঁ, পরিপূর্ণ পরিষ্কার আছে একবারে, সঠিক আছে এইটা।
তারপর আমি এটার দিকে দেখাই একটু।
জি,
এই দেখেন দুইটাই রানিং, এই দেখেন দুইটাই পূর্বে বাচ্চা ছিল।
এটা বানানো তোলা নামানো মাসলা, দুধের ফ্লোয়িংটা ভালো এটার, এটা সঠিক আছে।
জি জি, এই যে দেখেন দুইটাই পূর্বে বাচ্চা ছিল। আর বয়সটা দেখা দি বড় ভাই, এই যে বয়স হচ্ছে এটা চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
জি জি, দেখেন হ্যাঁ, দাঁতে চারটা। জি,
আর এটার বয়স হচ্ছে, এটাও দেখাই দিব আমি, সমস্যা নাই।
দুষ্টু আছে,
দুইটা একসাথে তো এটার বয়স হচ্ছে আপনার দুই দাঁত, মানে দুইটাই অল্প বয়সী ছাগল, আর মানে খুবই ভালো ছাগল দুইটাই বড় ভাই, ঠিক আছে?
দুই দাঁত, চার দাঁত এবং দুই দাঁত। কালারটা ভালো, শরীর স্বাস্থ্য পার্সেন্ট ভালো আছে ইনশাল্লাহ,
জি, এগুলা করলে গায়ে হাত দি না, মানে এগুলা খুব স্বাস্থ্যওয়ালা ছাগল।
হেভি গ্রোথফুল।
জি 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 জি
আচ্ছা ভাইয়া, যেহেতু ভিডিও শুরুতেই ধরছেন এক জোড়া ছাগল, এই দুটার দরদাম কেমন কি আসবে?
জি জি যেহেতু শুরুতেই ধরছে এক জোড়া, আর শুরুতে একটা অফার দেবো বড় ভাই, ঠিক আছে?
জি ভাই বলেন।
এই দুইটা ছাগল মিলে যদি কোনো দর্শক বা কোনো ক্রেতা যদি নিতে চায়, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। দুইটা ছাগলের দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
জি,
এখান থেকে আমি বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। তবে এইটুকুন আমি বলতে পারি যে বাচ্চার চেয়েও কম দাম।
বাচ্চা চেয়েও কম দাম থাকছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, যেন দর্শক নিতে পারে, নিয়ে যেন কেউ খামার শুরু করতে পারে কিংবা কেউ যদি পুষতে পারে।
শাহাদ ভাই মাশাল্লাহ, একেবারে দুধ ছাগল ভাই, দুধের চেয়েও সাদা।
জি বড় ভাই, জি এটা হচ্ছে যমুনাপাড়ির হানসার কস বড় ভাই, ঠিক আছে?
ক্রস বলছেন আপনি?
করস হলো খুবই উন্নত কস বড় ভাই।
মানসম্মত ক্রস, ধন্যবাদ জানাই।
জি জি, এটার হাইট আছে তিরিশ ইঞ্চি, আর এটা এখনো দাঁতে নাই, প্রথমবারের মতন কেবলমাত্র গাব হয়েছে, ঠিক আছে ভাই?
এটা হাইট বর্তমানে কেমন হতে পারে? তিরিশ। জি বলেন কি, মাশাল্লাহ খুব সুন্দর কোয়ালিটি ভাইয়া।
জি, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে জিরো সাইজ দাঁত।
দাঁতে জিরো সাইজ।
আর এই খামারে যতগুলো ছাগল ছিল বড় ভাই, ঠিক আছে, একটা অন্য কালারে কোনো ছাগল নাই, সব এই ছাগল, মানে ফ্রেশ সাদা, মানে উনি শৌখিন খামার তো, অন্য কোনো এলে ইয়ে করে না, মানে ছাদের উপর রাখে, খুবই সুন্দর আর কি, ঠিক আছে ভাই?
জি জি জি, ও সবই সাদা। আচ্ছা আচ্ছা, মানে সাদা নিয়ে কাজ করতো। জি,
আর এই যে প্রথমবারের মতন গাব আমি দেখা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি হানসা পাঠাতে দেখেন আছে, এক মাস পার হয়ে গেছে।
ছাগলটা ভালো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা
আর আমি পাঠাও দেখে আসছি। আর এই যে দেখছেন তোলা কত সুন্দর বড় ভাই, কলাবান, এই যে দেখেন সেই সুন্দর তোলাবান।
ভাই, এ তো তোলা না শুরু করছে মনে হচ্ছে।
এগুলা এগুলা ছাগলের দুধের রেকর্ড ভালো তো ভাই, এর কারণে মনে করেন অল্পতেই মনে করেন দুধের একটা থলে হয়ে গেছে আর কি, বানটাও কলা, ঠিক আছে ভাই?
জি, ছোট থেকে এটা তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ। আচ্ছা সুন্দর ভাই। পাঠা কি পাঠা আসলে বলেন?
হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি হানসা পাঠা দিয়ে গাপ করে নাই। আমি বললাম না ওনার ওখানে অন্য কোনো কালারের ছাগল নাই, শুধু এই কালারে, এই বিট নেই উনি কাজ করে।
সব সাদা ছাগলই পালে। মাশাআল্লাহ, ছাগলটা খুব সুন্দর, একেবারে মানের ছাগল।
জি খুবই সুন্দর।
ভাই এর দরদাম কেমন কি রাখবেন আপনি?
জি বড় ভাই, হ্যাঁ দরদামে ইনশাল্লাহ কমে থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
শাহাদত ভাই, আরো একটি সুন্দর গেডিং এর ছাগল ভাইয়া,
জি বড় ভাই, জি এটা বিটলের হাই কোয়ালিটি একটা কস বড় ভাই।
হাই ক্রস বলছেন না?
জি এর চোখটা গুলো একবারে মার্বেল, দেখছেন, একবারে মার্বেল চোখ বড় ভাই।
মাশাআল্লাহ, চোখ সাদা আছে কিন্তু, হ্যাঁ মার্বেল চোখ।
জি জি,
এটার বর্তমান হাইট কেমন হতে পারে ভাই?
এটার হাইট আছে মোটামুটি উনত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ।
এটা এখনো দাঁতে নাই।
দাঁত হয় না?
এটার বয়স হচ্ছে আপনার মোটামুটি সাড়ে আট থেকে নয় মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা মানে প্রথমবার হচ্ছে আপনার আজকাল সাতাশ দিন হচ্ছে গাব করানো হয়েছে।
প্রথমবারে গাব করানো,
জি এর আগে একবার মিস্টেক করে দেওয়া হয়েছে, মিস্টেক করে দিয়ে মানে প্রথমবার আর গাব করানো হয়েছে আর কি।
যার কারণে হাইটটা বাড়ছে।
জি হাইট বাইসের গ্রোথ ফুল ভালো হয়েছে, এই হচ্ছে বিষয়।
জি জি,
ফার্স্ট টাইমে যদি প্রজনন করানো হইতো তাহলে গ্রোথ ভালো হইতো না।
সঠিক বলেছেন ভাইয়া,
জি আর দাঁতে না, এই যে তার পরিমাণ জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ দাঁত।
জি
আমরা কিন্তু ভিডিওতে সকল তথ্য একেবারে কাচের মতো পরিষ্কারভাবে আপনাদের মাঝে উপস্থাপন করছি, এটা কিন্তু আপনাদের জন্য ভালো।
সব কিছু আমি এ টু জেড ভালোভাবে দেখাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
হ্যাঁ জি ভাই জি ভাইয়া, এই সুন্দর মানের ক্রস বিটল ছাগল, এটার দরদাম কেমন কি আসে?
জি ভাইয়া, জি জি হ্যাঁ এটার দাম পড়বে বড় ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই।
মাত্র তেরো হাজার।
আমি বললাম যে একটা কথাই শুরুতে, যে বাচ্চার চেয়ে কম দামে ইনশাল্লাহ গাভিন ছাগল দিব।
জি
আর এই যে উলান পালান দেখাই দি ভাই, হাজার হোক বাচ্চা দেয়নি তারপরে আমি দেখা দিব ইনশাল্লাহ।
জি, ওটাও গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই।
এই যে দেখছেন কত সুন্দর থলি হয়।
এটা শাহাদত ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটু বেশ হাইফুল ছাগল একটা।
জি বড় ভাই। জি, এখন যেগুলো ছাগল দেখাবো সবই বড় ছাগল দেখাবো ইনশাল্লাহ।
এর হাইটটা আনুমানিক
এর হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি।
একত্রিশ।
জি জি, এটা হচ্ছে বিটল এবং শিরোহির দুইটা সংমিশ্রণের ক্রস আর কি।
ভালো মানের ছাগল, হ্যাঁ, সংমিশ্রণে ক্রস হয়েছে,
তবে বিটলের পার্সেন্টেজটা ভালো আছে আর শিরোহির এই যে হালকা সাপ সাপ কালার আছে আর কি।
সোপ সোপ কালারটা আসছে, সঠিক বলেছেন, উদ্যান সঠিক রয়েছে।
জি জি জি, এটা মা ছাগল, পূর্বে একবার বাচ্চা ছিল, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, বয়সটা হচ্ছে আপনার চার দাঁত।
আর এটা অবশ্যই মা ছাগল, দাঁতে চারটা।
জি, আর উলান পালান দেখা দিই, এই যে দেখেলেন সবকিছু, সমস্যা নেই ইনশাল্লাহ, সবকিছু দেখা দিবে।
জি,
দেখছেন রানিং ছাগল বড় ভাই, এই যে একবারে ক্লিয়ার ইনশাল্লাহ।
কলা বান এটা, হ্যাঁ দুইটা বানি কিন্তু এভাবে টাইম দেখে নিতে হবে ছাগল ক্রয় ক্ষেত্রে, হ্যাঁ
জি, রানিং ছাগলের এরকম ভাই দেখা নেবেন, আপনার বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই।
কোনো সমস্যা হবে না আপনাদের।
জি, এই যে দেখেন, এটা মোটামুটি আপনার দুই মাস পুরে নাই বড় ভাই, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
আপনি দেড় মাস ওভার হয়েছে অবশ্য, তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
জি
প্রজননের ভিডিও আছে, ঠিক আছে? কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা, বড় মানের টপ কোয়ালিটির এটি ছাগল, এর দরদাম কেমন কি আসবে?
জি, হ্যাঁ, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম মাত্র ষোলো হাজার টাকা দাম পড়বে।
মাত্র ষোলো হাজার টাকা।
ছাগল করলে বড়, এগুলা দামে আপনি এরকম কালারের বাচ্চাও কিনতে পারবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ না, বাচ্চা কিনে যে বয়সে পালবেন তার মধ্যে কিন্তু এগুলো থেকে বাচ্চা পেয়ে যাবেন।
জি, তারপরও আপনার প্রজননের ভিডিও দেখে নিতে পারতেছেন, মানে আপনি নিশ্চিন্ত নিতে পারতেছেন আর কি।
হ্যাঁ খেয়াল রাখতে হবে। শাহাদত ভাই, আরো একটি কালারফুল এবং বড় মানের ছাগল,
জি বড় ভাই। জি, এটা হচ্ছে তোতার কস বড় ভাই, ক্রস হলেও উন্নত কস, দেখেন নিচের পাটি করলে বের হওয়া খুবই সুন্দর।
তোতার ক্রস না? জি জি মাশাআল্লাহ, গ্রেডিংটা ভালো আছে।
জি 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 বড় ভাই, এটার হাইট আছে মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
এটার হাইটটা আনুমানিক একত্রিশ থেকে বত্রিশ।
জি,
আর যেহেতু বড় মানের ছাগল, লাইভ ওয়েটটা আনুমানিক কেমন হতে পারে?
এগুলার ভাই লাইভ ওয়েট আছে মোটামুটি এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি এরকম।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। আর এটা অবশ্যই রানিং মা ছাগল না?
জি জি, এটা রানিং মা ছাগল, আর এই যে বয়স হচ্ছে আপনার দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
হ্যাঁ, দুইটা বড় দুটো ছোট দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব বড় ভাই, ঠিক আছে?
কত মাস চলছে গাভিন?
এটা গাবের বয়স চলতেছে আপনার এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে না?
এটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে, প্রজননের ভিডিও আছে বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে পিওর ব্লাড লাইন পাহা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সমস্যা নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে। আর এই যে রানিং ছাগল, এই যে দেখেন রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল এগুলো, ঠিক আছে ভাই?
ওলান পালান বিষয় যেটা, হ্যাঁ টোটালি ক্লিয়ার আছে। দুইটা পানি টাইনে আপনারা দেখে নেন। হ্যাঁ,
আর এগুলা ছাগলের দুধের গলা কোনো সময় ঘাটতি নাই, মানে দুধের অভাব নাই, ধরতে পারছি না।
তারপরে হাত বেঁধে যাচ্ছে ওইতে। জি জি জি, দর্শক ক্লিয়ার আছে কিন্তু।
এই যে দেখেন, এই যে একবারে ক্লিয়ার, এই যে জি, যেগুলা বাচ্চা দিছে পূর্বে এগুলো এরকম ক্লিয়ার থাকবে, এর কোনো টেনশন নেই।
হ্যাঁ, রানিং মা ছাগল হলে ক্লিয়ার থাকবেই।
জি
ধন্যবাদ। সুন্দর গেরিং, ভালো কালার, এক কথা বলা যায় খামারের জন্য উপযোগী ছাগল।
জি
হ্যাঁ ভাইয়া, এটার দাম কেমন কি আসে?
জি জি বড় ভাই। জি, হ্যাঁ, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র ষোলো হাজার টাকা দাম পড়বে।
ভাইজান মার্শাল্লাহ, আরো একটি বড় সড়ো মানের লম্বা কোয়ালিটির ছাগল।
জি বড় ভাই। জি, এটা বিটলের হাই কোয়ালিটি কস বড় ভাই, একবারে হাই কোয়ালিটি।
আচ্ছা, এটা যাতে কি ভাই? হাই কোয়ালিটি ক্রস। আচ্ছা আচ্ছা,
দেখেন যেমন সেও তেমন হাইট, তেমন নেজ, নেজের গেট আপটা দেখছেন পুরাই আনকমন বড় ভাই।
শারীরিক গঠন, জি জি হ্যাঁ, নিঃসন্দেহে আনকমন গেডিং এ কিন্তু, হ্যাঁ যদিও ক্রস, তবে কিন্তু একেবারে মানসম্মত ক্রস।
জি জি জি,
হ্যাঁ,
হাই কোয়ালিটি ক্রস, নর্মাল ক্রসের সাথে এগুলা ক্রসের তুলনা করলে তো হবে না কো, এটা আপনার বুঝতে হবে।
কোনো ক্ষেত্রে তুলনা হবে না। আর বড় মানের ছাগল কিনলে একটা বেনিফিট পাবেন যে সেখান থেকে বড় বড় বাচ্চা পাবেন, বেচতে গেলেও দাম পাবেন কিন্তু। হ্যাঁ
যে এটা তো অবশ্যই আপনি যেরকম দাম দিয়ে জিনিস কিনবেন ওর পেটের বাচ্চা আপনি সেরকম দামে বিক্রি করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আর এটার বয়সটা হচ্ছে আমি দেখাই দিব বড় ভাই, বয়সটা হচ্ছে আপনার দুই দাঁত, তাও কমপ্লিট হয়নি।
মাত্র দুইটা দাঁত। জি, আর বাচ্চা থেকে আগে দিয়েছে না প্রথমবার?
জি, এই হচ্ছে বিষয়।
এটা প্রথমবার গাভিন হিসেব করছেন দর্শক, সুন্দর মানের ছাগল।
না, এটা প্রথমবার গাব বড় ভাই, প্রথমবারের মতন গাব। দুই মাসের আপনার মোটামুটি ছয় থেকে সাত দিন কম আছে।
আচ্ছা আচ্ছা,
তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে, প্রজননের ভিডিও আছে বড় ভাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি, দর্শক চাইলে প্রজনন ভিডিও দেখে নিতে পারবে না? আচ্ছা, ধন্যবাদ।
আর তারপরে উলান পালান আমি দেখাই দিব সবকিছু, সমস্যা নাই।
আচ্ছা, ছাগল ভালো। জি,
এই যে দেখেন বান কি দেখছেন, এগুলার হলো আপনার কলা বান, এগুলার দুধ খুবই ভালো হবে।
কলাবান হবে এগুলো।
এই যে দেখেন খুবই ভালো দুধ হবে এগুলা।
কলাবান তো নিঃসন্দেহে ভালো হয় ভাইয়া।
জি, এগুলা দুধের কমতি হবে না ইনশাল্লাহ।
সঠিক আছে ছাগলটা, গুণে এবং মানে ভালো মানের ছাগল এটা। হ্যাঁ ভাইয়া, দাম কেমন কি রাখবেন?
জি জি বড় ভাই, হ্যাঁ এটার দাম চালে তো মনে হয় এখন পঁচিশ ছাব্বিশ চালেও মানাবে বড় ভাই, ঠিক আছে।
জি,
তবে আমার কাছে ওরকম আহামরি দাম লাগবে না, মাত্র সতেরো হাজার টাকা দাম পড়বে ভাইয়া, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সত্তর হাজার দরদাম লাগবে। শাহাদ ভাই মাশাআল্লাহ, আরো একটি সুন্দর মানের মা ছাগল।
জি বড় ভাই, জি জি,
একটি সুন্দর মানের ছাগল কেমন ভাবে বুঝবেন? যে জাতের ক্রস সে জাতের বসে থাকতে হবে, শরীর স্বাস্থ্য ভালো হতে হবে, হাইট ভালো হতে হবে। দেখেন দর্শক, একেবারে দর্শনদারি ছাগল।
এইটা জি এইটা হচ্ছে বিটলের সাথে হালকা হরিয়ানার ক্রস আছে। আমি হরিয়ানার ক্রস বললাম কিসের কারণে, শিংটা আসছে খালি শুধুমাত্র হরিয়ানার, বাদ বাকি যা আসছে সবই হচ্ছে আপনার বিটলের ডাব্বা কালার আসছে।
আচ্ছা আচ্ছা, জি, এ রাইট রাইট রাইট, সঠিক বলেছেন ভাইয়া।
এর কারণে বিটলের হাই কোয়ালিটি ক্রস বড় ভাই, ঠিক আছে।
তবে ছাগলটার শরীর স্বাস্থ্য খুবই পারফেক্ট,
জি জি জি, সেই সুন্দর। আর বয়সটা হচ্ছে আপনার দেখাই দিই, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় পড়ছে।
জি,
আচ্ছা দর্শক, এখানে কিন্তু মন্তব্য করার কোনো অপশন নেই, ভিডিওতে টোটালি আমরা কাচের মতো স্পষ্টভাবে দেখা দিচ্ছি কিন্তু। হ্যাঁ
আমরা বড় ভাই আমি সবকিছু দেখা দিচ্ছি, ঠিক আছে।
জি জি,
তারপরেও যদি কোনো কাস্টমার যদি নিতে চায় আমার এখানে আসে, আমি সরজমিনে আবার দেখা দিই, উনি দেখে শুনে নিয়ে যেতে পারবে, ঠিক আছে, কোনো ধরনের কোনো টেনশন নাই।
আবার উপর পর্যন্ত দেখা দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর আমি দাঁত যেটা বলে দিব ওইটা অ্যাকুরেট হবে।
জি
আমি এই যে দুই দাঁত বলে দিলাম, যা চার দাঁত হবে ওরকম কোনো অপশন নাই। আমার ছাগল আমি সরাসরি ব্যাক নিব, কোনো টেনশন নাই।
জি জি জি, আমরা তো ভিডিও দেখা দিচ্ছি আমরা ভাই।
হ্যাঁ ধরো আমি সব কিছু দেখা দিচ্ছি, তারপরে দুধের উলান টুলান দেখা দিই।
ভাই এটার কি অবস্থা পালনের?
এই যে দেখেন এ টু জেড, এগুলা রানিং ছাগল বড় ভাই, ঠিক আছে।
বাংলো ক্লিয়ার থাকতে হবে এরকম। হ্যাঁ
এই যে দেখেন রানিং,
জি জি জি, দেখেন টোটালি কিন্তু একবার ক্লিয়ার আছে,
জি। তারপর এটাও দেখেন একবারে রানিং, মানে এগুলার কোনো ধরনের কোনো টেনশন নাই যে গাব মিস্টেক করবে এরকম সেরকম, কারণ এগুলো পূর্বে বাচ্চা ছিল তো ভাই, এগুলো রানিং, এগুলার ইনশাল্লাহ ওই ধরনের কোনো ইয়ে নাই।
কোনো খুঁত নেই ইনশাল্লাহ। জি জি, বাচ্চা তো ছাগলও রানিং হয়ে থাকে ইনশাল্লাহ।
জি জি বড় ভাই, এটা দুই মাস প্লাস বড় ভাই।
এখন বর্তমানে গাভিন কত মাস চলছে? দুই মাস প্লাস।
তবে এটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে। জি হ্যাঁ, এটা দরদাম পড়বে বড় ভাই একবারে সে একটা দামে দিবে বড় ভাই, মাত্র পনেরো হাজার টাকা বড় ভাই, মাত্র পনেরো হাজার।
ওটার দরদাম কেমন কি আসে বলেন? শুধুমাত্র শাহাদত ভাই মাশাল্লাহ, একেবারে পালার মতো জিনিস একটা ভাই, যেমন কালার তেমন শরীর স্বাস্থ্য।
জি বড় ভাই, জি জি জি,
এটা জাত কি ভাই?
এটা শিরোহির সাথে বিটলের ক্রস।
শিরে বিটল সংমিশ্রণ।
জি, দুইটা সংমিশ্রণের ক্রস। এই যে শিরোহির মতন কান আসছে, কানের কালারটা আসছে, মুখের কালারটা আসছে, বাদ বাকি বৈশিষ্ট্যগুলো আবার বিটলের মতো।
জি রাইট, সবই বিটলের মতো আছে
জি, আমার কাছে যে জাত সেই জাতে পাবেন ইনশাল্লাহ, কারণ আমি যাচ্ছি না আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ। জি জি জি, এটা মা ছাগল না ভাই?
জি বড় ভাই, এটা মা ছাগল, এটা পূর্বে বাচ্চা ছিল, বয়সটা দেখা দিই। এটার বয়স হচ্ছে আপনার চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় পড়ছে, স্পষ্ট হয় শত তথ্য দেখা যাচ্ছে কিন্তু।
জি, তারপরে এটাকে আবার গাব করানো আছে বলে আপনার নাগরা বিটেল পাঠাতে বড় ভাই, ঠিক আছে।
কত মাস চলে ভাই?
এটার গাব করানো আছে মোটামুটি আপনার দেড় মাস হচ্ছে, তবে প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, ঠিক আছে।
দেড় মাস হচ্ছে। দশ চালে দেখে দেবে নাকি? আচ্ছা আচ্ছা,
তারপরে উলান পালান দেখাই দিই।
জি ভাই।
এই যে দেখেন, এগুলা ছাগলের কোনো সময় দুধের ঘাটতি হবে ভাইয়া? বান দেখছেন কলা বান, এগুলার কোনো সময় দুধের ঘাটতি হবে না।
না না না, কলাবান সুন্দর,
এই যে দেখেন।
দুধের ফ্লোয়িংটা ভালো কিন্তু। হ্যাঁ, মানে বাচ্চা দিলে বাচ্চা কিন্তু হিষ্টপুষ্ট হয় দুধ পাইলে।
জি জি, তারপরে হচ্ছে এই যে এটা দেখাই দিই। জি, এগুলার দুধের কোনো সময় কমতে হবে না কো ভাই, কারণ যথেষ্ট পরিমাণ দুধ পাবে ইনশাল্লাহ বাচ্চা এগুলা ছাগল থেকে।
জি জি, দুইটা কিন্তু ক্লিয়ার আছে বান। হ্যাঁ, সঠিক মানের ছাগল ভাইয়া, সুন্দর মানের ভালো গেটিং এর পালার মতো জিনিস।
জি, একবারে ক্লিয়ার আছে। জি বড় ভাই। জি জি, হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা বড় ভাই, মাত্র ষোলো হাজার।
দরদাম কেমন কি আসে এটা? মাত্র ষোলো হাজার টাকা।
তবে আমার প্রত্যেকটা ছাগল আমি ফিক্স দাম বলে দিচ্ছি, তবে এখান থেকে বিকাশ খরচা, কিয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না।
ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিস এটা?
জি বড় ভাই, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস বড় ভাই।
হরিয়ানা ক্রস ছাগল, ভালো গ্রিন ছাগলটার।
জি জি জি, এটার হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি বড় ভাই।
হাইটটা আমার কেমন হতে পারে? বত্রিশ ইঞ্চি।
জি জি, এটা করস বড় ভাই, কারণ এর কানের ফোল্ডিং সামনের দিকে নাই তো, এর কারণে এটা করস, তবে উন্নত করস।
আচ্ছা, আপনি ক্রস বলছেন ভাই এটাকে? জি জি, উন্নত ক্রস।
জি জি
আচ্ছা, আমি একটু দর্শকদের উদ্দেশ্যে তথ্য দিতে থাকি ভাই, কারণ আপনার মাধ্যমে আমি সকল তথ্য সঠিক জানাই।
জি জি ভাইয়া বলেন।
ভাই একটু কানটা একটু ধরেন, একটু একটু কানটা ঘুরে দেখেন,
এই যে কানটা এরকম থাকলেই
পরিপূর্ণ কিন্তু ফোল্ডিং হয়ে থাকতো। হ্যাঁ,
হান্ড্রেড আছে, আমি হান্ড্রেড দেখাচ্ছি, তাহলে বোঝা দিব না।
কম্পেয়ার করে বোঝা যাবে নাকি?
জি জি, আমি হান্ড্রেড আছে, এর পরবর্তীতে হান্ড্রেডটা ধরবো।
আর দর্শক এখানে কিন্তু অনেক মার্কেটিং হয়, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে আপনাদের। হ্যাঁ ভাইয়া, বর্তমানে গাভিনে কি অবস্থান আছে এটা?
জি জি জি, এটা গাভিনের বয়স হচ্ছে এক মাস, এটা রানিং দুধ হচ্ছে, আর এটার বয়সটা হচ্ছে অল্প, মাত্র দুইখান দাঁত।
এক মাস, মাত্র দুই দাঁত।
এই যে দেখেন দুই দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, এক মাস হচ্ছে।
বড় মানের ছাগল মাত্র দুই দাঁত হিসেব আছে। আচ্ছা আচ্ছা,
আর এই যে রানিং দুধ হবে বড় ভাই, ঠিক আছে।
টাঙ্কি ভালো ভাই,
রানিং আপনি তিন পর থেকে এক লিটার করে রেগুলার দুধ পাবে।
মানে তিন পর থেকে এক লিটার পাওয়া যাবে।
এই যে দেখেন, এই যে জি, হেবি সুন্দর।
বানগুলো ক্লিয়ার আছে, দুধের ফ্লোয়িংও তো ভালো। হ্যাঁ
জি জি, এই যে দুধের রেকর্ড খুবই ভালো বড় ভাই। আচ্ছা, এই যে দেখেন দুধের রেকর্ড খুবই ভালো, আর টাঙ্কি দেখেন বিশাল টাঙ্কি, দুধের কোনো সময় অভাব হবে না আল্লাহর রহমতে।
জি জি জি, খুব সুন্দর মাসলে মানের একটি মা ছাগল,
জি, কাঁচা ঘাস খাওয়ালে রেগুলার এক লিটার করে দুধ পাবে ইনশাল্লাহ।
আর একটু বেশি হবে।
জি জি,
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া ছাগলটার দাম কেমন কি আসে?
হ্যাঁ, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কি নিসলেন এটা?
জি বড় ভাই, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা একটা পাঠার বাচ্চা বড় ভাই, ঠিক আছে।
পাঠা বাচ্চা। জি জি, সেই গেটিংয়ের ভাইয়া
জি জি, সেই গেরিং এ আর একশো একশো একবারে হান্ড্রেডটা হান্ড্রেড, এর ভিতরে এক চুল পরিমাণ কষ্ট না বড় ভাই।
কোনো কমতি নেই। পূর্বে কিন্তু আমরা একটা পাঠি দেখাচ্ছি আপনাদের, যেটা ক্রস ছিল, আর এটা কিন্তু পিওর ব্লাড লাইন দেখে বোঝা যাচ্ছে ইনশাআল্লাহ।
জি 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 করস। জি, ওই যে ওইটার কানের ফোল্ডিং ছিল না তো বড় ভাই, এটা কান এরকম শার্ট ছিল, ঠিক আছে?
পরিপূর্ণ ফোল্ডিং এটা,
আর এটা হচ্ছে পরিপূর্ণ ফোল্ডিং, এর কারণে এটা হান্ড্রেড আর ওইটা করস।
ওইটা ক্রস, রাইট রাইট।
আর ওইটা শিংও পেছান ছিল না, আর এটা দেখেন একবারে শিং পেছানে।
শিং পেঁচানো ভাই, এটা কানের লেন্থ কিন্তু অনেক বড়।
জি, বুঝতে হবে বড় ভাই। জি, অনেক বড় হান্ড্রেড যে বড় ভাই, হান্ড্রেডের লেন্স সব দিক দিয়ে অনেক ইয়ে হয় আর কি।
জি জি,
জি বড় ভাই, এটার বয়স আপনার সাড়ে ছয় থেকে সাত মাস এরকম।
পারফেক্ট ইনশাআল্লাহ। আর এর বয়সটা আনুমানিক সাত থেকে সাত মাস। আচ্ছা, প্রজনন কত মোটামুটি আর দেরি লাগবে?
জি, এটা এখন প্রজনন করানো যাবে না, এটা এখন বাচ্চা তো বড় ভাই, প্রজনন করানো ভালো হয় সর্বোচ্চ দুই দাঁত বয়স হলে প্রজনন করালে দেখা যাচ্ছে শারীরিক গ্রোথ ভাঙে না পাঠার, ভালো থাকে।
জি জি, সঠিক বলেছেন। জি, যাদের খামারের জন্য এই হরিয়ানা জাতের পাঠা প্রয়োজন তারা কিন্তু এটা নিয়ে তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই হচ্ছে বিষয় বড় ভাই, ঠিক আছে? জি জি ইনশাল্লাহ বড় ভাই, সমস্যা নাই।
ভালো জিনিস।
জি, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি আসে ভাই? আচ্ছা, এর অন্য কষ্ট দেখে দেবো,
আর অন্য গোষ্ঠটা দেখাই দেন, সমস্যা নাই। এই যে দেখেন, কোনো ধরনের কোনো কিছু নাই, ঠিক আছে ভাই?
সঠিক রয়েছে ইনশাআল্লাহ।
জি, সব অ্যাকুরেট ইনশাল্লাহ।
সাদ ভাই মাশাআল্লাহ, মনে হচ্ছে ভিডিওর পর যে একটা বাচ্চা করে ছাগল নিয়েছিলেন।
জি বড় ভাই। জি, একটা বাচ্চা বড় ভাই, এটা বিটলের ক্রস একটা মেয়ে বাচ্চা, তবে খুবই সুন্দর বাচ্চাটা।
এটা যাতে কি ভাই? বিটল ক্রস মেয়ে বাচ্চা, মানসম্মত বাচ্চা।
জি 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 জি, আর পিছনে সাদা আর কি।
সামনের দিকে কিন্তু সাবা আছে, হ্যাঁ ভালোই লাগছে দেখতে। বয়সটা আনুমানিক
বয়সটা আনুমানিক চার মাস এরকম।
চার মাসের ধর ধর।
জি জি, না এটা বাচ্চা তো বড় ভাই, আর এই যে গ্রোথ ভালো তো, এর কারণে আপনার কাছে এরকম মনে হচ্ছে।
প্রথম ক্ষমতা আসলো কি? জি, বাড়ছে মাশাআল্লাহ।
জি জি জি, বাচ্চা খুবই সুন্দর।
সুন্দর গেডিং এর একটি ভালো কোয়ালিটি বাচ্চা,
এটা এখনো হিটে আসে না, এটা সময় লাগবে বড় ভাই, এখনো মোটামুটি তিন মাস এরকম সময় লাগবে।
একটা সঠিক তথ্য দিয়েছেন ভাইয়া।
জি,
ভাইয়া দরদাম কেমন কি আসে?
দরদাম পড়বে বড় ভাই মাত্র এগারো হাজার টাকা দাম পড়বে, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা হিসাব করছেন। সুন্দর মানে একটি বাচ্চা মাত্র এগারো হাজারে।
জি জি, খুবই সুন্দর বাচ্চাটা।
কোনো পাঠা আছে ভাই বিটল জাতের?
পাঠা আছে, আমি এর পরবর্তীতে দেখা দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখা দিচ্ছি। সাদ ভাই একেবারে মানসম্মত একটি বাচ্চা ভাইয়া।
জি বড় ভাই। জি, এই যে আমি বললাম না বিটলের একটা পাঠার বাচ্চা আছে, তো এই যে এটা বড় ভাই।
জি জি, এটা বিডার হবে কিন্তু, হ্যাঁ
জি, এটা লাল চোখের বিটল বড় ভাই, ঠিক আছে?
খুব সুন্দর গেডিং ভাইয়া।
তবে খুবই সুন্দর। জি,
আগে যে বাচ্চা দেখলাম দর্শক, তার সঙ্গে কেউ তো সেট আপ করে মিলায় নেন না, ইনশাল্লাহ রেডি খামার হয়ে যাবে কিন্তু।
খুবই ভালো হবে। আবার কেউ মনে করেন না যে ওর ভাই এটা, কারণ ওর বয়স চার মাস আর এর বয়স হচ্ছে সাড়ে ছয় মাস, অনেক ডিফারেন্স।
জি ভালো বলেছেন, ডিফারেন্স তো আছে ইনশাল্লাহ।
সাড়ে ছয় থেকে সাত মাস যাচ্ছে এর বয়স, বয়সটা অনেক ডিফারেন্স।
হ্যাঁ, ওটা প্রজনন ক্ষমতা আস্তে আস্তে এটা দিয়ে প্রজনন করানো যাবে।
জি, হি ওইটা হিটে আস্তে আস্তে এটা দিয়ে বিট করানো যাবে। এইটা তো এখনই খুবই এগ্রেসিভ, এর খুবই একটা ইয়ে আছে আর কি, পাঠা পাঠা একটা ভাব আছে।
<laughs> মানে মানে তুখার কোয়ালিটির পাঠা ক্ষেত্রে থাকা প্রয়োজন ভাই।
জি জি, ভাব আছে একটা।
এটা সামনের দিকে চকলেট কালার, কান চকলেট,
জি বড় ভাই, হ্যাঁ এগুলা চকলেট, এগুলো আবার কেউ কালো মনে করেন না, এগুলা চকলেট, আর এমদা হচ্ছে সাদা।
কালো মনে করেন না, গ্রেইনটা ভালো কিন্তু ইনশাল্লাহ।
জি জি বড় ভাই, খুব সুন্দর।
ভাইয়া এটার দরদাম কেমন কি রাখবেন পাটা বাচ্চাটা?
হ্যাঁ, এটা দরদাম পড়বে বড় ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
অন্য গোষ্ঠটা দেখাই দিই, সবকিছু এ টু জেড দেখাই দিবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
এই যে দেখেন, কোনো ফাটা চিরা কোনো কিছু আছে, কোনো ধরনের কোনো মানে এক চুল পরিমাণ খুদ নাই আর কি বড় ভাই।
কোনো রকম খুঁত নাই, খুদ না ইনশাআল্লাহ, ভালো জিনিস।
জি জি বড় ভাই।
শাহাদ ভাই, যেমন কালার তেমন শারীরিক গঠন।
জি এই যে বেলচা তোতা।
কি এটা ভাইয়া? দেখেন জাত বেলচা, খুব সুন্দর ফেস ভাইয়া, পাতা কেমন ব্যস্ত।
জি খুবই সুন্দর, এই যে দেখেন যেমন সুন্দর ফেস পাঞ্চ তেমন সুন্দর কালার।
হ্যাঁ কালার জি।
জি জি এর হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি।
এ হাইটটা মানে কেমন হতে পারে? বত্রিশ।
এই যে আপনার মুখ দেখাচ্ছে বড় ভাই।
জি জি, বাঁকা মুখের তোতাপুরি, দেখে নেন।
জি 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 এটা মা ছাগল, এটা পুরো বাচ্চা ছিল।
এটা মা ছাগল।
আমি তো মনে করেন তোতা ছাগল রানিং দেখে কিনি বড় ভাই, যে বাচ্চা দিচ্ছে পালানের দুধ আছে, এগুলো কোনো সময় রিজেক্ট হয় না আল্লাহর রহমতে।
অবশ্যই অবশ্যই, জি জি, সঠিক তথ্য দিয়েছেন ভাইয়া।
আর যেগুলো বাচ্চা দেয়নি দুধ নাই, ওগুলো আবার রিজেক্টের চিন্তা ভাবনা থাকে, তো ওগুলা রিস্কের ভিতরে আমি যাই না, আমি যেটা ভালো পাই আর কি সেটাই নিই।
সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ধন্যবাদ জানাই।
হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি, খুবই সুন্দর ব্যান, যেমন ব্যান তেমন মনে করেন কালার।
পরবর্তীতে গাবটা হয়েছিল কত মাস চলে ভাই?
জি এটা গাব হয়েছে বড় ভাই, আমি উলান পালান দেখা দিচ্ছি, দেখেন আগে তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখে নি।
এটা বাচ্চা দোয়া ছাগল রানিং ছাগল। এই যে দেখেন এটা এক মাস হচ্ছে গাব হয়েছে, দেখা দিচ্ছি, এই যে দেখছেন একবারে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, বানটা ক্লিয়ার আছে। তোতা ছাগলের ক্ষেত্রে কিন্তু সমস্যা একটাই যে বাজা হয়, হ্যাঁ, আর এগুলো কিন্তু রানিং ছাগল
যে এই যে দেখলেন, এই যে রানিং দুধ দিচ্ছে, এটার ভিতর কোনো ইয়ে আছে, দুধের পোয়ারা বড় ভাই, ঠিক আছে।
ভাই, এ তো ভালো ফ্লোয়িং দুধের। জি জি, বলা যায়।
এই যে দেখছেন এটা রানিং ছাগল, বাচ্চা দিচ্ছে, এই যে দুধ দেখেন।
দুটো বানে কিন্তু সুন্দর ক্লিয়ার রয়েছে। হ্যাঁ,
জি কোনো ধরনের কোনো টেনশন নাই। এই যে এক মাস পার হলো আর কি গাব করানো হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট বেলছে তুতা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ভালো মানের, কোয়ালিটিও ভালো, শরীর স্বাস্থ্য ভালো।
জি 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 বড় ভাই। জি জি হ্যাঁ এটা দরদাম মনে করেন চালে তো মনে করেন পঁয়তাল্লিশ চল্লিশ চালেও মানাবে, তো আমার কাছে অত লাগবে না, এটা মাত্র বত্রিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র বত্রিশ হাজার।
এর দরদাম কেমন কি আসে ভাই? জি, মাত্র পঁচিশ হাজারে। বিকাশ খরচ কাজ করে দিবেন?
সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব বড় ভাই, কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না আল্লাহর রহমতে।
সাহস ভাই, মাশাআল্লাহ, একেবারে বিগ সাইজের ছাগল একটি, খুব সুন্দর ছাগল।
জি বড় ভাই। জি রাজস্থানি বেলচা তোতা বড় ভাই, এই যে ভ্যান দেখেন একবারে সে হাই ভ্যান বড় ভাই।
রাজস্থানে বেলছে না? বাঁকা মুখের তোতাপুরি, পাশাপাশি নিচের অংশ খুব বাড়ানো, পার্সেন্ট ভালো ভাই।
জি হাই ভ্যানের, এটা ইন্ডিয়ান বড় ভাই, ঠিক আছে।
কান কাটা মার্ক করা আছে।
এই যে কান কাটা দেখেন ইন্ডিয়ান, তবে এটা ওই পাশেই কান কাটা থাকে, আবার কেউ মনে করেন না এটা রানিং, এটা এখন হচ্ছে বর্ডার টর্ডার তো সব বন্ধ, এগুলো আগেকার ছিল, বাংলাদেশে এসে দেখা যাচ্ছে এগুলো এক দুইবার বাচ্চা দিছে এই আর কি বড় ভাই, ঠিক আছে।
জি জি, বাসায় এসে কাটছে। জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশের পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট কিন্তু এটা।
এটা দুইবার বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ,
জি এটা দুইবার বাচ্চা দেওয়া ছাগল, তবে ব্যান দেখেন সেই হেভি ব্যান বড় ভাই।
ফেস পাঁচটা গুরুত্বপূর্ণ বিষয়, দেখেন একেবারে হাই ব্যান্ডের তোতাপুরি ছাগল।
জি যেমন ব্যান তেমন কালার। আর বয়সটা দেখাই দিই, চক চক করতেছে বড় ভাই, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে, চার দাঁত বললেই ঠিক হয়, তবে ছয় দাঁতে পড়ছে আর কি, ছয় দাঁতই ধরে দিতে হবে।
চার থেকে ছয়টা স্পষ্টভাবে দেখে নেন। হ্যাঁ, আটটা না কিন্তু। হ্যাঁ, হাইটটা আনুমানিক
হাইট আছে মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
তেত্রিশ চৌত্রিশ। জি
আর উলান পালান দেখা দিই, এই যে দেখেন সবকিছু দেখা দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখতে হবে অবশ্যই গুরুত্বপূর্ণ।
এই যে রানিং, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন একবারে ক্লিয়ার।
জি, ক্লিয়ার আছে, এই ক্লিয়ারেন্স দেখে নিতে হবে। হ্যাঁ
এই যে দেখেন এগুলো রানিং বড় ভাই, এগুলো বাচ্চা দোয়া ছাগল ছিল, এই যে দেখেন চিচির করে বাড়াচ্ছে, দেখছেন।
জি ভাই, জি ঠিক আছে।
জি
ধন্যবাদ। পাঠা কি আসলো এখন?
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তুতা পাঠা দিয়ে গাব করানো হয়েছে বড় ভাই, ঠিক আছে?
কত মাস চলছে ভাই?
দুই মাসের দেখা যাচ্ছে সর্বোচ্চ দুই থেকে তিন দিন কম হবে।
তিন দিন কম হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, কালারটা ভালো, পরিপূর্ণ শরীরটা প্রিন্ট এবং হাইটফুল ছাগল কিন্তু।
জি, খুবই আনকমন একটা জিনিস বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ, জিনিস যেহেতু আনকমন, দরদাম কি মেলা লাগে নাকি?
জি, এগুলো ছাগলের দাম মনে করেন ষাট পঁয়ষট্টি সালে মানাবি, যে কালার আর যে ভ্যান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি,
তবে ইনশাল্লাহ ওরকম দাম পড়বে না, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ। আর এই জাতীয় বাচ্চা কিনতে গেলে কিন্তু মোটামুটি আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ লেগে যায়। হ্যাঁ
তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা এই কালার আর এরকম ব্র্যান্ড মিলালেন পঞ্চাশের নিচে কেউ দিতে পারবে না।
জি, পারবে না। তো সেক্ষেত্রে একটা রানিং মাছ পাচ্ছেন এবং কোনো খুঁত নাই, একবার পারফেক্ট কোয়ালিটি জিনিস কিন্তু।
কারণ এগুলা যে এর যে দুই বাচ্চা ছিল, দুই বাচ্চা অনেক দামে বিক্রি হয়েছে বড় ভাই।
মানে এর বাচ্চা আসলে কিন্তু ভালো বাচ্চা আসবে।
যে বাচ্চা ছিল অনেক দামে বিক্রি হয়েছে, বাচ্চাও আমি দেখে আসলাম, কিন্তু তখন বিক্রি করে নাই। পরে বাচ্চা আলাদা বিক্রি করার পরে মা আমার কাছে বিক্রি করছে, কারণ আমি একসাথে নিলে তো মনে হয় আমি বাচ্চা অত দাম দিয়ে নিবো না কেউ।
আচ্ছা আচ্ছা, মাকে বিক্রি করছে। জি জি,
পরে বাচ্চা ওনারা আলাদাই বিক্রি করছে ওনারা এলাকাতেই,
আচ্ছা আচ্ছা, এটা বিকাশ সহজ কাজ দিবেন?
সব দিয়ে দেবে ইনশাল্লাহ।